আসসালামু আলাইকুম। আজকে আমি আসলাম সর্ষে ইলিশ নিয়ে। সর্ষে ইলিশ মূলত রান্না করব, সেজন্য মাছগুলোকে হলুদ লবণ দিয়ে প্রথমে মেখে নিলাম। মেখে নিয়ে একটু সাইডে রেখে দেবো। এবং সরষে সর্ষে নিয়েছি, কালো সর্ষে, সাদা সর্ষে, সাথে লবণ মরিচ দিয়ে একটু পানি দিয়ে ব্লেন্ডার ব্লেন্ড করে নেব। ব্লেন্ড করা হয়ে গেছে। তো এদিকে কড়াই সরিষার তেল দিয়ে দিলাম। ফোড়নের জন্য কালো জিরা এবং কাঁচামরিচ দিয়ে দিছি, এটা ফ্লেভারে ভালো আসে। ফোড়ন হয়ে গেছে, এরপর দিয়ে দিলাম হলুদ এবং মরিচের গুঁড়া। কালারটা সুন্দর থাকে এরকম করে দিলে। একটুখানি ভেজে নেব। ভেজে নেওয়ার পরে দিয়ে দেবো সরিষা বাটাটা। একটু পানি অ্যাড করেছি, এটাকে সুন্দর করে কষাই নেব। নাড়তেছে, সুন্দর করে কষাই নিতে হবে। কষাই নিয়ে নিলে স্মেলটা ভালো আসবে। অনেকে মাছ আগে দেয়, তো আমি সরষেটা দিয়ে একটু কষাই নিলাম, আমার কাছে এটাই ভালো লাগে। তারপর আবার নেড়ে দিচ্ছি। কষানো হয়ে গেলে এরপর দিয়ে দেবো আমি মাছগুলো দিয়ে দিব। আস্তে আস্তে মাছগুলো দিয়ে দিব। তো মাছগুলো দেওয়া হয়ে গেলে প্রায় শেষের দিকে মাছগুলো দেওয়া হয়ে গেলে আমি আলতো করে নেড়ে দেবো, কেননা ইলিশ মাছ অনেক নরম হয়। আস্তে আস্তে উল্টাই দিব। সবগুলো মাছ এক এক করে উল্টাই দিব। তো যারা পারেন পারেন ইলিশ মাছ সর্ষে ইলিশ রান্না করতে, নতুনদের জন্য রেসিপি এই আর কি। তো মাছগুলো উল্টানো হয়ে গেছে। এবারে দিব আমি পানি ভালোভাবে সেদ্ধ হওয়ার জন্য। এই পানিতেই আমার মাছ হয়ে যাবে। ভালো করে একটু নেড়ে ছেড়ে দিয়ে দেবো। মাছগুলো হতে থাকবে এদিকে। বলক উঠে এসেছে। লবণ একটু চেক করে নিচ্ছি, লবণ কম হয়েছিল, দিয়ে দিয়েছি লবণ। এদিকে মাছও আমার অলরেডি হয়ে গেছে, ঝোলটা শুকিয়ে গেছে। তো আরেকটু আমি ঝোলটা শুকাই নেব। আর অল্প কিছুক্ষণের মধ্যেই আমি চুলাটা অফ করে দেবো। তো এই যে আমার মাছ সর্ষে ইলিশ হয়ে গেছে, অনেক সুন্দর হয়েছে। গ্রেভিটাও একদম অনেক সুন্দর, কালারটাও সুন্দর। একটু নিলাম খাওয়ার জন্য। তো কেমন লাগলো? ভালো লাগলে পাশে থাকবেন, লাইক কমেন্ট এবং শেয়ার করবেন। আল্লাহ হাফিজ।